আলুর খোসা ফেলে দিচ্ছেন? জানেন আলুর খোসা দিয়ে কি হয়? যদি জানেন তাহলে আর কখনোই ফেলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও থাকতেছে ফেলে দেওয়া খোসা দিয়ে কি কি কাজ করা যায়। ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু এই গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনারাও জানতে পারবেন। ভিউয়ার্স, এখানে কিছু আমি আলু নিয়েছি, আর এই আলুগুলোকে প্রথমত আমাদের কি করতে হবে, আস্তভাবে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবেন। কেননা খোসা পরবর্তীতে যদি হাত দিয়ে যদি বেশি মানে কষলিয়ে যদি ধুতে যান তাহলে কিন্তু খোসা ভেঙে যাবে। তাই চেষ্টা করুন প্রথমত আস্তভাবে আলুগুলোকে ধুয়ে নিতে। ভিউয়ার্স, এখন কিন্তু আমার আলুগুলো কিন্তু ফাইনালি ধোয়া হয়ে গেছে, কেননা আলুর উপরে কিন্তু অনেকটা কিন্তু ময়লা আবর্জনা থাকে, যেহেতু আমরা জানি আলু মাটির নিচে হয়ে থাকে। সো ভিউয়ার্স, এই আলুর খোসা অফ ক্যামেরায় আমি আলুগুলোকে কিন্তু খুব সুন্দর করে আমি ছুলে নিয়েছি। আর নেওয়ার পর দেখুন এই খোসাগুলো কিন্তু আমি এভাবে একটু লম্বা লম্বা করে নিয়েছি, আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুবই কিন্তু ভালো লাগতেছে। এখন একটা সাইড করে আমি আলুর খোসাগুলো রেখে দিয়েছি, পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। যে আলুগুলো আমি ছুলে নিয়েছি আর এই আলুগুলো আমি কিছু রান্না করব, আর আর একটা আলু দিয়ে আমি কি কাজ করব ইনশাল্লাহ সেটাও আপনারা দেখতে পারবেন। এখন ভিউয়ার্স, খোসাগুলোকে আমি যে কাজটা করব, পাঁচ মিনিটের জন্য আমি এই খোসাগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নেব, কেননা আলুতে কিন্তু প্রচুর পরিমাণ সুগার থাকে, এটা আমরা অনেকেই জানি। তাই চেষ্টা করবেন আলুর খোসাগুলো খুব ভালোভাবে আলতোভাবে ধুয়ে নিতে, তাহলে কিন্তু আলুর মধ্যে যে একটা দেখুন আবরণ থাকে সেটা কিন্তু চলে যায়, তখন আলুর খোসাটা কিন্তু খুব সুন্দর কিন্তু ঝরঝরা হয়। ভিউয়ার্স, আপনারা দেখুন আমি খুব আলতোভাবে কিন্তু আলুর খোসাগুলোকে ধুয়ে নিলাম। এখন আমি যে কাজটা করব ভিউয়ার্স, এই আলুর খোসার মধ্যে কিন্তু কিছু পানি আছে, তাই চেষ্টা করবেন একটা টিস্যু বা একটা কাপড়ের সাহায্যে আলুর খোসা থেকে কিন্তু খুব ভালোভাবে পানিটা নিয়ে নিতে। ভিউয়ার্স, আলুর খোসা দিয়ে কিন্তু রূপচর্চা করা যায় এবং আলুর খোসা দিয়ে খুব সুন্দর সুন্দর কিন্তু পাকোড়া করা যায়, সবজি ভাজা যায়, অনেক কিছু করা যায়। অথচ কিন্তু আমরা এই আলুর খোসাগুলো কিন্তু একদমই ফেলে দিই। আর আমি যে জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, আমি মনে করব আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন, বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু খুবই লোভনীয় একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে কিন্তু আমার সাথে থাকবেন। ভিউয়ার্স, এক ওই যে আলুগুলো আমি ছুলে নিয়েছি সেখান থেকে আমি একটা আলু নিচ্ছি, আর আলু নিয়ে এখন আমি একটা কাটারের সাহায্যে এটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি ওই কুচি কুচি করে নিচ্ছি। আর চেষ্টা করবেন মানে বড় যে জায়গা থাকে সেটা দিয়ে না, ছোট জায়গা দিয়ে এইভাবে কিন্তু একদমই কিন্তু কুচি কুচি যাতে পড়ে সেভাবে কিন্তু একটা আলু আমি নিয়ে নিচ্ছি। আলুটা যখন ভিউয়ার্স আমরা ব্লান্ডার করি তখন খেয়াল করবেন আলু থেকে কিন্তু প্রচুর পরিমাণ কি বের হয়, পানির রস বের হয়। তো এই রসটা কিন্তু আমি এখন খুব হাতের সাহায্যে কিন্তু এইভাবে আমি চিপে নেব। আর ভিউয়ার্স, আলু কিন্তু মানে ব্লান্ডার করার পরে কিন্তু এরকম কিন্তু একটা রস বের হয়ে যায় আলাদাভাবে, কিন্তু একদমই কষ্ট করা লাগে না বা আলাদা করে ব্লান্ডারও করা লাগে না। আর যে আলুটা আপনারা দেখতেছেন এটা তো আমি একদমই ফেলবো না, এটা ধুয়ে পরবর্তীতে এই আলুটা আমি কি কি কাজে লাগাতে পারি ইনশাল্লাহ আপনারাও কিন্তু দেখতে পারবেন। আর ভিউয়ার্স দেখুন, আমি ব্লান্ডার করার পর মাশাল্লাহ হ্যাঁ এক চাপ দিলে কিন্তু দেখুন কি সুন্দর কিন্তু এখান থেকে অনেকটা রস বের হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা আলু থেকে কিন্তু অবশ্যই কিন্তু রসটা এইভাবে নেবেন। আর এখানে কিন্তু আলাদাভাবে কোনো পানি দিতে যাবেন না, পানি দিলে কিন্তু সঠিক যে রেমেডিটা সেটা কিন্তু তৈরি করা হবে না। ভিউয়ার্স দেখুন মাশাল্লাহ কতগুলো রস, আমি অর্ধেক আলু নিয়েছি, পুরো আলু কিন্তু আমি নিয়ে নিই, এই অর্ধেক আলু থেকে কিন্তু অনেকটা রস বের হয়েছে। আর এখানে আমি যেই জিনিসটা এখন ব্যবহার করবো সেটা হচ্ছে এক চিমটি হলুদের গুঁড়া। আপনাদের কাছে হাতের কাছে যদি কাঁচা হলুদ থাকে সেটাও কিন্তু আপনারা একটু থেতো করে এখানে দিয়ে দিতে পারেন, কেননা আপনারাই জানেন যে মুখে ত্বক ফর্সা করার জন্য, তৈলাক্ত ভাব দূর করার জন্য কিন্তু হলুদের গুড় বা হলুদের রসটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো অবশ্যই কিন্তু আলুর এই মানে রসের মধ্যে আপনারা কি করবেন, এক চিমটি পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিবেন। আর সেই সাথে দিয়ে দেবেন এক ফোঁটা, এক ফোঁটা থেকেও কিন্তু বেশি দেওয়ার একদমই দরকার নেই, এক ফোঁটা লেবুর রস। আর এই লেবুর রস এবং হলুদের গুঁড়া দিয়ে কিন্তু এটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু আপনারা মিশিয়ে নেবেন। আর যে জিনিসটা ব্যবহার করতেছি ভিউয়ার্স, এটা হলো মধু। আর এই মানে রসের মধ্যে আপনারা মধুটা কিন্তু অবশ্যই কিন্তু ব্যবহার করবেন, কেননা মুখ মধু মুখের উজ্জ্বলতা কিন্তু অনেকটাই কিন্তু বাড়িয়ে দেয়। এটা হয়তোবা অনেকেরই না জানা থাকতে পারে, বাট আমি মনে করব এই যে উপকরণগুলো দিয়েছি এখানে মধ্যে কিন্তু মধুটা কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু মুখের উজ্জ্বলতা অনেকটাই ফিরে আসবে। এখন প্রথমত আমরা যে কাজটা করব, মুখটাকে কিন্তু একটা ফেস ওয়াশ বা আমরা যে যেটা ব্যবহার করি সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে মুখটা ধোয়ার পরে তারপর পুরো মুখে খুব সুন্দর করে চোখ বন্ধ করে পুরো মুখটা কিন্তু এভাবে সুন্দর করে ম্যাসেজ করবেন। তখন চোখের নিচে অনেক সময় আমাদের কিন্তু ঘুম না হওয়ার কারণে বা বিভিন্ন কারণে কিন্তু কালো দাগটা পড়ে যায়। তো আমি মনে করব এভাবে যদি আপনারা এক সপ্তাহ ব্যবহার করেন ইনশাল্লাহ আপনারা কিন্তু সুন্দর একটা কিন্তু ইমপ্রুভ পাবেন। তাই চেষ্টা করবেন অবশ্যই এরকম একটা রেমেডি তৈরি করে কিন্তু আপনারা প্রতিদিন দু থেকে তিনবার আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এটা কিন্তু বিশেষ করে গোসলের আগে কিন্তু ব্যবহার করলে আমার কাছে কেমন জানি ভালো হয়। তো যাই হোক ভিউয়ার্স, অবশ্যই চেষ্টা করবেন একটু এরকম একটা রেমেডি তৈরি করে আপনারা মানে ইউজ করতে, তাহলে কিন্তু সুন্দর একটা ফলাফল পাবেন। আর বিয়ার যে খোসাটা আমি রেখেছি এটা দেখুন আপনারা আমি কতটা ঝরঝরা করে রেখেছি, আর এটা কিন্তু একেবারেই শুকনো। এখন আমি এখানে যে জিনিসটা দিয়ে দিলাম, এখানে হলো আমি বিট লবণ ব্যবহার করেছি এটা স্বাদ বাড়িয়ে দেওয়ার জন্য, বাট আপনাদের হাতের কাছে যদি বিট লবণ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রেশ লবণ যেটা আমরা তরকারির সাথে খাই সেটাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি যে জিনিসটা দিয়েছি স্মেল এবং ফ্লেভারের জন্য সেটা হলো সরিষার তেল। অবশ্যই কিন্তু এই রেসিপিতে আপনারা সরিষার তেলটা ব্যবহার করবেন এইভাবে মেখে, আর খুব সুন্দর করে কিন্তু সরিষার তেলটা দিয়ে আর বিট লবণ দিয়ে কিন্তু ভালো করে কিন্তু মেখে ফেলবেন। তখন তো যখন আপনারা মাখবেন ভিউয়ার্স, আপনারাও বুঝতে পারবেন এত সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো আমি কিন্তু মোটামুটি কিন্তু এখানে মাখা শেষ। আর একটা বিষয়, এইখানে কিন্তু কোনো প্রকার কিন্তু পানি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আমি যে রেসিপিটা তৈরি করবো সেটা কিন্তু সঠিকভাবে হবে না। রেসিপিতে দেওয়ার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি। নিয়ে নিলাম আমি শুকনো মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে যে ম্যাজিক মশলা, আর হচ্ছে যে কি পাঁচফোড়ন, আর স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এখন সমস্ত উপকরণগুলো আমাদের কী করতে হবে, এই খোসার মধ্যে খুব সুন্দর করে কিন্তু মেখে দিতে হবে। আপনাদের হাতের কাছে যদি এই এতগুলো উপকরণ নাই থাকে, এখান থেকে কিন্তু আপনারা কয়েকটা স্কিপ করতে পারেন, হয়তো বা আপনাদের হাতের কাছে মানে পাঁচফোড়নটা নাও থাকতে পারবে বা ম্যাজিক মশলাটা নাও থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনারা এগুলো স্কিপ করে কিন্তু যেই মানে বা হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়েও যদি আপনারা এই রেসিপিটা তৈরি করেন, তো আমি মনে করবো জমে যাবে, বিকেলের আড্ডাটা কিন্তু একেবারেই জমে যাবে। তো এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি ভিউয়ার্স। আর মরিচের যে গুঁড়াটা দিয়েছি, আপনাদের বাচ্চারা যদি খায় সেক্ষেত্রে কিন্তু জালটা একটু কমিয়ে দিতে পারেন। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম এটাকে ক্রিস্পি করার জন্য এখানে কর্নফ্লাওয়ার, অবশ্যই অবশ্যই কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা ইউজ করতে হবে। যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকে সেই ক্ষেত্রে আপনার এখানে একটু চালের গুঁড়া ইউজ করতে পারেন, তাও কিন্তু ক্রিস্পি থাকবে। বাট এখানে যে কর্নফ্লাওয়ার দিয়েছি, এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার কারণে এটা কিন্তু প্রায় ছয় ঘন্টা কিন্তু এটা একদমই কিন্তু ক্রিস্পি থাকবে, কোনো প্রকার কিন্তু নরম হবে না। চালের গুঁড়োটা দিলে হয়তো বা এতক্ষণ পর্যন্ত নাও থাকতে পারে। তো ভিউয়ার্স, এই কর্নফ্লাওয়ার দেওয়ার দিয়ে আমি কিন্তু এই হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, বাট সরিষার তেল দেওয়ার কারণে এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মাখানো হচ্ছে। আর প্রত্যেকটা উপকরণ দিয়ে কিন্তু এটাকে আমি ভালো করে মেখে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট পর ভিউয়ার্স আমি যখন এটা চুলাতে দেবো, মনে হয় যেন চমকের মতো এটা এত সুন্দর করে মুচমুচে একটা পাপ হবে যে আপনারা দেখলেও অবাক হয়ে যাবেন। ভিউয়ার্স, অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে ফ্রেশ তেল তুলে দিয়েছি, আর তেলটা অলরেডি কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি কি করবো, এই খোসাগুলো কিন্তু আমি খুব সুন্দর করে দিয়ে দেবো। পানি না লাগার কারণে ভিউয়ার্স দেখুন প্রত্যেকটা খোসা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে। সেই সাথে এখান থেকে কিন্তু একটা ফুটন্ত অনেক সময় ভাব আসে যে ছিটকে আসে তেলের যেটা, সেটা কিন্তু আসবে না। তাই চেষ্টা করবেন আপনারা এরকম একটা লোভনীয় রেসিপি শুধুমাত্র খোসা দিয়ে কিন্তু তৈরি করে আপনারা বাচ্চাদেরকে কিন্তু মন জয় করতে পারেন। আর এতে এতটাই মজার হয় যে আপনারা যতক্ষণ তৈরি করবেন না আসলে অতক্ষণ কিন্তু বুঝতে পারবেন না যে এটার মজাটাই কি। অবশ্যই অবশ্যই কিন্তু এরকম একটা রেসিপি তৈরি করে বাচ্চা বলেন ছোট বড় সকলেই কিন্তু আমরা খেতে পারি। সো ভিউয়ার্স, তাই আমি একটাই কথা বলবো যে সামান্য খোসা দিয়ে কিন্তু আমরা অনেক ধরনের অনেক রকমের কিন্তু করতে পারি, যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি। আমার এই রেসিপিগুলো এবং সেই সাথে আমার রেমেডিটা কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, কেননা আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক দূর নিয়ে যাবে। আর যদি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে কিন্তু আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে। ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি কিন্তু একটা মানে কিছু আমি নিয়ে নিয়েছি, আর বাকি যে খোসাটা ছিল সেটাও কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এভাবে কিন্তু মানে একদম মাঝারি আঁচে রেখে কিন্তু আপনার এই খোসাটা ভেজে নেবেন। আর এটা এতটাই মুচমুচে হয় যে একটু পরে আপনারা বুঝতে পারবেন যে এটাতে এটা কতটা মুচমুচে হয় এবং কতটাই লোভনীয় হয়। মানে চিপসকে আমি বলবো যে চিপসকেও হার মানাবে এরকম একটা খোসার রেসিপি। সো ভিউয়ার্স দেখুন, মানে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার এসেছে। আপনারা যদি চান এর থেকে কিন্তু কম কালার করতে পারেন, বাট কোনো সমস্যা নেই, কিন্তু মুচমুচে ভাবটা কিন্তু থেকে যাবে, এটা কিন্তু একদমই নষ্ট হবে না। তো আমি একটু সুন্দর বেশি কালার করেছি, আপনারা চাইলে এর থেকে কিন্তু কম কালার করতে পারেন। আর ভিউয়ার্স আরেকটা কথা বলি, আমার যে আলুটা দেখেছেন আমি ব্লান্ডার করেছি, সেটা দিয়ে কিন্তু আমি পাকোড়া করে নিচ্ছি। আর এই পাকোড়াটা কিন্তু অনেকটাই মজার হয়, যেহেতু আলুটা কিন্তু একদমই কিন্তু কুচি কুচি। সো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করতে।